নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি ফুলকপির পরোটা। শীতে ফুলকপির পরোটা সবাই খেতে ভালোবাসো, তাই আজকে আমিও বানিয়ে ফেললাম ফুলকপির পরোটা। তোমাদের কে কে এই শীতে ফুলকপির পরোটা বানিয়ে খাওয়া হয়ে গেছে তার কাদের আমাকে একটু কমেন্ট করে জানাবে। এই দেখো, প্রথমে আমি ফুলকপিটাকে টুকরো টুকরো কেটে কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এটাকে গ্রেটারে করে দেখো ভালো করে ছোট্ট ছোট্ট মিহির মতো করে ছুলে নিয়েছি। একটু একটু দানা আছে, একদম মিহি হবে না। তারপরে একটু আদাকেও আমি ছুলে নিচ্ছি। দেখো আদা ছুলে নিচ্ছি, বাটবো না, কারণ যখন খাওয়ার সময় আদার একটু একটু দানা মুখে পড়লে খুব সুন্দর লাগবে, টেস্ট হবে। তাই আদাটাও আমি ছুলে নিলাম। এই সময় আদা ফুলকপি ছুলে নিয়ে ওটা রেখে দিলাম। এবারে আমি আটা ময়দা মিশিয়ে আটা ময়দাটা ভালো করে মেখে নেব। দেখো পরোটা বানানোর জন্য আমি নিয়েছি হাফ আটা আর হাফ ময়দা। পুরো ময়দা আমি মাখিনি, এতে খেতেও সুন্দর লাগে আর পরোটাটাও নরম হয়। দেখো এতে দিলাম অল্প একটু নুন আর অল্প একটু চিনি আর এক চামচ ঘি দিয়ে ভালো করে আমি শুকনোটা সমস্তগুলো মিশিয়ে নেবো। সমস্ত কিছু দিয়ে তারপরে জল দিয়ে যেমন মাখা হয় এটা মেখে নেবো। এবারে আমি এটাকে জল দিয়ে মেখে কিছুক্ষণের জন্য রেখে দেবো ঢাকা দিয়ে। এবার আমি জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে তারপরে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এই দেখো মাখা হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে এদিকে আমি পরোটার পুরটা বানিয়ে নেবো। পরোটার পুর বানানোর জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল গরম করে ওতে একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ওপরে আমাদের ফ্ল্যাটে একটু কাজ হচ্ছে, একটু তাই আওয়াজ হচ্ছে, একটু অল্প আওয়াজ হচ্ছে, একটু কষ্ট করে দেখে নিও। এই দেখো আমি ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে একটু ওই গ্রেট করা আদাটা দিয়ে দিলাম। দিয়ে আদাটা আমি খুব বেশি ভাজবো না, অল্প করে ভেজে নেবো, কারণ আদার গন্ধ একটু রাখবো আমি। পরোটা খাওয়ার সময় যদি একটু আদা আদা গন্ধ থাকে খেতে খুব সুন্দর লাগবে। দেখো অল্প করে ভেজে নিলাম। এরপরে আমি এতে দেবো একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে আমি আবার ভালো করে ভেজে নেবো। এতে আমি জল দেবো না, কারণ ফুলকপিতে নুন দিলে অল্প একটু জল বেরিয়ে যাবে, তাতে ফুলকপিটা আমার সেদ্ধ হয়ে যাবে। এই দেখো মশলাটা আমি নাড়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কপিগুলো দিয়ে দেবো। যে কপিটা আমি ছুলে রেখেছিলাম, এই দেখো কপিটা দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে এবার ভালো করে আমি মিশিয়ে নেব। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মেশাতে মেশাতে এর মধ্যে এবার একটু আমি জিরে গুঁড়ো দেবো। জিরে গুঁড়ো দিয়ে আবার একটু নেড়ে নেবো। তারপরে আমি এর মধ্যে পরিমাণ মতো নুন আর অল্প একটু চিনি দেবো।
মশলাতেও একটু চিনি দিচ্ছি, ওদিকে ময়দাতে একটু দিয়েছিলাম, তাই হালকা মিষ্টি মিষ্টি লাগবে। তারপরে আমি একটু একটা লঙ্কাও কুচি কুচি করে দিয়ে দেবো। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি পরোটাটা খেতে সুন্দর লাগবে, একটা টেস্ট হবে সুন্দর। দেখো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এটা নাড়াচাড়া করে আমি ঢেকে রেখে দেবো। তাহলেই জলটা বেরিয়ে ভালো করে কপিটা সেদ্ধ হয়ে যাবে। এ দেখো আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পরে আমি খুলে দেখলাম এটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওই লঙ্কা কুচি দিয়ে দেবো এর মধ্যে একটা। এবারে আবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আমার রেডি হয়ে আসছে পরোটার পুর। এবার উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে আবার মিশিয়ে নেব। হ্যাঁ দেখো ধনে পাতাটাও একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে এবার আমি ঢাকা দিয়ে এটা একটু ঠান্ডা করতে দেবো। পুরো রেডি হয়ে গেছে। এবারে আমি এটাকে ঠান্ডা করতে দিচ্ছি। এদিকে আমি ওই ময়দা মাখা লেচিগুলোকে গোল গোল রুটির মতো করে বেলে নিচ্ছি। দেখো এই গোলের মধ্যে আমি পুরটা দেবো না, কারণ গোল করে আবার যখন রুটিটা বেলা হয় না পরোটাটা, তখন একটু বেরিয়ে যাওয়ার ভয় থাকে, অল্প অল্প বেরিয়ে যায়। তাই এইভাবে আমি পরোটাটা বানাবো। দেখো গোল করে আগে রুটিটা বেলে নিয়েছি, এর মাঝখানে আমি পুরটা দিয়ে দিচ্ছি।
এভাবে আমি রুটির মাঝখানে পুরটা দিয়ে দিলাম।
দিয়ে রুটিটা মুড়ে নেব। দেখো দিয়ে অপর থেকে আমি রুটিটা এপাশে মুড়ে দেবো। দিয়ে হালকা করে বেলনি দিয়ে একটু বেলে দেবো, তাহলে পুরটা চালিয়ে যাবে, তাহলে আর পুরটা বেরিয়ে যাওয়ার ভয় থাকবে না। এইভাবে আমি সমস্ত পরোটাগুলো ভেজে নেবো। দেখো বেলে নেবো, এইভাবেই আমি সমস্ত পরোটাগুলো বেলে নেবো এক এক করে। দেখো আমি পরোটাগুলো বেলে নিলাম, ছোট্ট ছোট পরোটা হবে। দেখো আবার একটা বেলে নিচ্ছি আমি। এবার মাঝখানে পুরটা দিয়ে ঠিক একইভাবে ওপর দিক থেকে আমি এপাশে নিয়ে চলে আসবো। ব্যাস অপর দিক থেকে মুড়ে দিয়ে পরোটাটা বেলে নেবো। দিয়ে এতে পুরটাও ভেতরে চালিয়ে যাবে আর বেরোনোর ভয়ও থাকবে না।
দেখো, সমস্ত পরোটা আমি একইভাবে বেলে নিয়েছি। এবারে আমি এক এক করে ভেজে নেব। ছোট্ট ছোট্ট পরোটা, শেষে একটা অল্প একটু ছিল, দেখো ছোট্ট একটা হয়ে গেছে। এইভাবে আমি একসাথে তিনটে পরোটা ভেজে নিতে পারছি। এই দেখো, প্রথমে আমি তেল দেবো না, শুকনো খোলা একটু ভেজে নেবো। তারপরে আমি এক পাশ উল্টে দিয়ে হালকা করে তেল ছড়িয়ে দেবো। আমি বেশি তেল দিয়ে পরোটা ভাজি না, অল্প তেলে ভাজি। অল্প তেল ছড়িয়ে ছড়িয়ে আমি পরোটাগুলো ভেজে নেবো। এই দেখো, ওগুলো উল্টে দিয়েছি, এটা উল্টে দিলাম। এবার আমি ওপর থেকে একটু তেল ছড়িয়ে দিচ্ছি। এই দেখো, খুন্তিতে করে একটু চেপে চেপে দিলেই পরোটাগুলো খুব সুন্দর ফুলে উঠবে। এই দেখো, এই পরোটাটা দেখো আমার কী সুন্দর ফুলে উঠেছে। এইভাবেই সমস্ত পরোটাগুলো আমি ভেজে নেব। এই দেখো, আমার সমস্ত পরোটা এইভাবে আমি ভেজে নিলাম। এই দেখো, আমার সমস্ত পরোটা ভাজা হয়ে গেছে। পরোটাগুলো কিন্তু খুব নরম হয়েছিল। আর দেখো ভেতরটা দেখো খুব সুন্দর পুরটাও চারিয়ে গেছে। এই দেখো, আর খেতেও খুব সুন্দর টেস্টি আর নরম হয়েছে। এই দেখো, সমস্ত পরোটার ভেতরে পুরগুলো দেখো খুব সুন্দরভাবে চারিয়ে গেছে। তোমরা কেমন করে বানাও একটু কমেন্ট করে জানাবে। আর আমাদের ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।